এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব আমরা নজরুল ভাইকে ভাই, এবার ভোটটা দেব সবাই নজরুল ভাইকে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট নজরুল ভাইয়ের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। নজরুল ইসলাম লেবু ভাইকে ভোটটা দিবেন ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব সবাই নজরুল ভাইকে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে নজরুল ভাইয়ের দাঁড়িপাল্লায় ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে নজরুল ভাইয়ের দাঁড়িপাল্লায় ভোট চাই। একত্রিশ গাইবান্ধা তিন আসনে সাদুল্লাপুর পলাশ বাড়ির সবাই বলে নজরুল ভাইকে আমরা চাই। ভোটটা দেব সবাই দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব সবাই দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব সবাই নজরুল ভাইকে ভাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় নজরুল ভাইকে সবাই চাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় নজরুল ভাইকে সবাই চাই। এবার ভোটটা দেব দাঁড়ি পাল্লায়, ভোটটা দেব দাঁড়ি পাল্লায়, সবার কাছে দোয়া চাই। ভোটটা দেব সবাই দাঁড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দেব সবাই দাঁড়ি পাল্লাতে ভাই। গাইবান্ধা তিন আসনের সবাই মিলে কয়, নজরুল ভাইয়ের দাড়ি পাল্লায় ভোট দেব সবাই। সাদুল্লাপুর পলাশ বাড়ির সবাই মিলে কয়, নজরুল ভাইয়ের দাড়ি পাল্লায় ভোট দেব সবাই। নজরুল ভাই ছাড়া এই এলাকায়, নজরুল ভাই ছাড়া এই এলাকায় আর তো বিকল্প কেউ নাই। ভোটটা দেব সবাই দাড়ি পাল্লায় ভাই, এবার ভোটটা দেব সবাই দাড়ি পাল্লায় ভাই, এবার ভোটটা দেব সবাই দাড়ি পাল্লায় ভাই।